কলকাতা মহামান্য হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্থগিতাদেশে বন্ধ ১০৫৫টি গাছ কাটা।
2004-2005 অর্থবর্ষে বাঁকুড়া জেলার কোতুলপুরের শিহর গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে এলাকার মানুষজনদের বেনিফিশিয়ারির মাধ্যম দিয়ে চোর গেড়ে এলাকায় গাছ লাগানো হয়। বেনিফিশিয়ারি লোকজনদের পরিচর্যায় গাছগুলি বড় হয়। তারপর 2012 সাল নাগাদ স্থানীয় গ্রাম পঞ্চায়েত গাছগুলি বিক্রি করার জন্য টেন্ডার করে। টেন্ডার পাওয়া সংস্থা গাছ কাটা শুরু করলে ভুরি ভুরি অভিযোগ উঠতে শুরু করে এলাকার মানুষজনদের মুখে মুখে। অভিযোগ মূলত এটাই ছিল যে নিয়ম মেনে গাছ কাটা হচ্ছে না, তাছাড়া গাছ কাটার জন্য স্থানীয় ডিভিশনাল ফরেস্টের অনুমতি নেওয়া হয়নি। আর এই অভিযোগ তুলে স্থানীয় এক বাসিন্দা শেখ রফিকুল হাইকোর্টে একটি জনস্বার্থে মামলা করেন। তখনকার মতো বন্ধ হয়ে যায় গাছ কাটা। তারপর দীর্ঘ কয়েক বছর পর 2025 সালে পুনরায় সেই সব গাছ কাটার জন্য রিটেন্ডার করে পঞ্চায়েত। টেন্ডারের দিনক্ষণ অনুযায়ী গতকাল গাছ কাটার কথা ছিল, কিন্তু তার আগেই মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা স্থগিতাদেশ, কাটা যাবে না একটিও গাছ। কোর্টের এই রায়ে খুশি এলাকার প্রত্যেকটি মানুষ।
বাঁকুড়ার কোতুলপুরের শিহর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
গাছ কাটা তো সম্ভব নয়। ধরুন আমরা চাষিবাসী মানুষ, খালে জল খাই, আবার গাছ তলাতেই থাকি, বসতে হয়। গাছ কাটা মানে তো মানে প্রাকৃতিক ভারসাম্যটাও তো নষ্ট হয়ে যাচ্ছে সব। যার জন্যে আমাদের মানে আবেদন যাতে গাছ না কাটে, সরকারি হোক আর বেসরকারি হোক, যাতে গাছ না কাটে, গাছ যাতে থাকে, সেটাই কিন্তু আমাদের সুবিধা।
গাছ কেটে কেটে আস্তে আস্তে তো প্রকৃতির ভারসাম্য,
হ্যাঁ, প্রকৃতির ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কি বলবেন?
গাছ যাতে না কাটা হয় সেটাই বলছি, বলতে চাইছি।
আজকে তো কোর্ট থেকে নির্দেশ দিয়েছে যে গাছগুলো কাটা চলবে না।
না, না কাটাটাই ভালো।
কতটা উপকৃত হলো?
উপকৃত তো অবশ্যই।
আপনারা ধরনের দিনে?
হ্যাঁ, ধরনের দিনে তো ওখানে আমরা বসি, আর আচ্ছা ছাওড়া থাকলে আমরা বসতে হয় আমাদেরকে।
গাছগুলো কেটে দিলে তো আর বসতে পারতেন না।
না।
এই কোর্টের এই নির্দেশকে কি বলবেন?
কোর্টের নির্দেশটা ঠিকই আছে তো।
আপনার নাম?
হরিশঙ্কর দে, শ্যামবাজার।
এখানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এখানেই চাষবাস তো।
বিষয়ে বলতে মানে গাছ কাটলে তো আমাদের পরিবেশটাও নষ্ট হচ্ছে, প্রাকৃতিক। তারপরে তোমার মাঠে মানে কৃষকরা যখন কাজ করার পরে যখন বিশ্রাম নেয়, তখন তো তারা এই ছাওড়ায় এসে তারা একটু মানে বিশ্রাম নেয়, জল টল খায়, ভাত মুড়ি খায়। তারপরে মেন হচ্ছে কোর্ট থেকেই তো অর্ডার হয়েছে যে গাছ কাটা নিষেধ। এটা নিয়ে বলছি মানে প্রাকৃতিক ভারসাম্য যেমন, গাছ যেমন না কাটা হয়, সেটাই আমাদের অনুরোধ।
এই যে কোর্ট থেকে বলে দিয়েছে যে গাছ কাটা যাবে না, এটা কতটা খুশি আপনারা?
আমরা প্রচুর প্রচুর খুশি, কারণ এখানে তো মানে গাছগুলো কেটে দিলে তো পুরো মানে চারদিকে আর সেরকম গাছ নেই, মানে ছাড়া মানে মানুষজনরা যে এসে বসবে মানে সেইটুকু আর জায়গা থাকবে না।
আচ্ছা, আপনারা তাহলে খুশি নাকি?
হুম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্জয় টুডু।
আপনি স্থানীয় বাসিন্দা?
হুম, স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, আমি বলছি, আমি শিওর অঞ্চলের প্রধান, আমার নাম হচ্ছে সন্ধ্যা সাঁতরা। আজকে যে আদালতে রায়টা দিয়েছে, এটা কিন্তু আমরা খুব খুশি হয়েছি এবং এইটা ওনাদিকে ধন্যবাদ জানাচ্ছি যে গাছটা কাটার উদ্দেশ্য সব নয়, কিন্তু ছোট ছোট গাছ যেগুলো আছে, গাছকে গাছ একটা প্রাণ দেয় এবং প্রত্যেকটি আদিবাসী ছেলেরা ওখানে খেলাধুলা করে এবং আশ্রয়েতে থাকে। এই জন্যে আমরা বড় গাছগুলো ভেবেছিলাম, কিন্তু সরকারি মত ছাড়া আমরা গাছ কাটবো না। না, আমরা এতে বহুত খুশি।
মানুষ কতটা উপকৃত হয় গাছের জন্য?
ওখানে অনেক উপকৃত হয়, চাষিরা গিয়ে বসে থাকে, জল খাবার খায়, হ্যাঁ, তারপর ধরুন খেলাধুলা করে বাচ্চাগুলো ওখানে বসে ইয়ে করে। যেটা আমাদের কাটা ছিল, আমার অঞ্চলে এমন কিছুই আইন নাই, কিন্তু অঞ্চলের স্বার্থে আমাকে বড়গুলো বেছে নিতে হচ্ছে।
ম্যাডাম, আপনার নাম পরিচয়?
আমার নাম সন্ধ্যা সাঁতরা। হ্যাঁ, প্রধান।
এখানের নামটা বলুন।
হ্যাঁ?
এখানের নামটা বলুন।
সন্ধ্যা সাঁতরা, আমি শিওর অঞ্চলের প্রধান।